রাস্তাঘাট একেবারে পুরো ফাঁকা, কয়েকটা গাড়ি শুধু যাতায়াত করছে। কটন ক্যান্ডিও ওয়েট করছে মোদিজির জন্য। আরে দাঁড়া, ওখানে বসবে তো, আরে দিদা বসবে তো, ক্যান্ডি ক্যান্ডি দিদা বসবে ওখানে। ও ক্যান্ডু, কি মুশকিল, ক্যান্ডু নামো। ওই আবার গান হচ্ছে দেখ ওখানে দেখ। আরে নেমে যা, আরে মোদিজি আসছে দেখ, কটন শুনছে, মোদিজি আসবে বলে কটনকে দেখ। আরে ক্যান্ডি তুই না, ও মোদিজিকে দেখবে বলে ক্যান্ডি উঠে বসে পড়েছে চেয়ারে। দিদাকে বসতে দাও বাবু, ক্যান্ডি দিদাকে বসতে দাও না। তুমিও দেখবে মোদিজি যাবে এখান দিয়ে। ওই যে গান হচ্ছে মোদি সরকার, সব দিকে পুলিশে পুলিশ। কি অসমিয়া গান হচ্ছে দেখ। যা নামো, আরে ও তো নামেই না দেখি। দিদা বসবে ওখানে, দিদা বসবে। ওই দেখো আসছে, ওই দেখো দেখো, এই যা যা চলে গেল মোদিজি, চলে গেল, যা মোদিজি চলে গেল। নাম ক্যান্ডু, নামো ক্যান্ডু। মা বসো বসো, ওকে নামিয়ে বসো। Candy down, Candy down. আরে বসতে দে দিদা। Candy down, Candy come come come, Candy come come, Candy come, Candy come, Candy come, Candy come. হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো তুমি মা, বসে পড়ো। ওই দেখ, ওই দেখ যাচ্ছে, ওই দেখ যাচ্ছে। আরে রাস্তা ফাঁকা করে দিয়েছে, পুরো রাস্তা ফাঁকা। সবাই আমরা বসে গেছি। দাঁড়িয়ে আছে, তোকে এবার না ধরে নিয়ে যাবে। ওই দেখ, ব্যাস এখানে বসে থাকো, তিনজনে মিলে দেয়, তিনজনে মিলে ব্যালকনিতে বসে রয়েছে। কাকে দেখবে কাকে? যা গান বাজনা আরম্ভ করেছে, বাপরে বাপ। কটন বেশি চিৎকার করবি না, নিচে সব পুলিশ আছে কিন্তু।
এদিকে নিচে বড় সড়ো একটা ফায়ার ব্রিগেডের গাড়ি চলে এসেছে। আর আমাদের কুটুসকে দেখো, যাকে পাচ্ছে তার পেছনে দৌড়াচ্ছে। স্টোরের সামনে কারো কেউ আসতে দেবে না, ও অপেক্ষা করছে মোদিজির জন্য, একেবারে বসে রয়েছে। আবার একটা কি নিয়েছে, সাইকেলের পার্স নিয়েছে পায়ের মধ্যে নিয়ে একেবারে নিশ্চিন্তে বসে রয়েছে। খাওয়া দাওয়া সেরে কখন আসবে ও মোদিজিকে দেখবে, সবাই অপেক্ষায়। আর তার মধ্যে চলে এসছে এটা সেই পুলিশের ডগ, একটা জার্মান শেফার্ড। মানে ও তো কিভাবে ওকে আদর করছে, মানে আমার তো মানে এদেরকে মানে ভীষণ ভয় লাগে। বেচারা ও অন ডিউটিতে ছিল আর মানে ক্লান্ত হয়ে যাচ্ছে। যদিও কালকে ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু গরমের তো একটা ভাব রয়েছে। তো বারবার স্টোরের মধ্যে নিয়ে আসছিল বেচারা, মানে খুব টায়ার্ড যে মানে বুঝতেই পারছিলাম। কিছুক্ষণ আমাদের স্টোরে জিরিয়ে নিয়ে আবার ও ডিউটিতে চলে যাচ্ছে। এই করেছে সন্ধ্যে থেকে। দেখো কীরকম বসে আছে, হাঁপিয়ে গেছে বেচারা। ওদের কষ্টটা আর কেউ বোঝে না। আমি আবার কি সাহস করে গেছি।
बहुत डर लगता है।
डरना नहीं, डरना।
नहीं नहीं कुछ नहीं करेंगे।
आ जाओ।
तुम नीचे ले जाओ ना। हाँ, तुम नीचे जाओ।
हाँ। ओ माँ, ओ माँ,
सेंट लेगा मैं को सेंट लेने के बाद कुछ नहीं बस सेंट ले लिया ना, फिर छोड़ो।
सेट सेट बैठो।
बैठो।
ओ।
ओ पूरा डॉगी का ही सेंट मिलेगा उसका।
इसलिए बोल रहा।
যতক্ষণ ছিল স্টোরে সবাই ওকে একবার একবার করে আদর করে যাচ্ছে। বাবা, আমার খুব ভয় লাগে, কারণ এরা ভীষণ মানে খুব ফেরোসাস হয়। যদিও এটা যেহেতু পুলিশদের ডগি, তো ও যথেষ্ট ট্রেন্ড করা, তো বেচারাকে দেখে আমাদের মানে সত্যি খুব কষ্ট লাগছিল। আর ওনারাই বলছে যে সেই সারা দিন ধরে এই সব চলছে আর কি। আর মোদিজি তো মানে অনেক লেট করে ঢুকেছে কালকে গুয়াহাটিতে, আজকে ওনার সভা রয়েছে, গতকাল গুয়াহাটিতে ঢুকেছেন। আর ভিড় দেখতে পাচ্ছ, অস্বাভাবিক রকম একটা, সেই পুজোর সময় ভিড় হয় সেই রকম ভিড়। এই যে সারা দিনের অপেক্ষার পর ওনার দেখা মিলল, বেশ ভালো লাগছিল, সামনাসামনি দেখতে পেয়েছি। আর Cotton n Candy মা ওপরে ব্যালকনি থেকে দেখেছে, একদম আমাদের স্টোরের সামনে দিয়েই গেছে বলে আমরা একদম সামনাসামনি দেখতে পেয়েছি। এই প্রোগ্রামের জন্য আমাদের এখানে গত তিন দিন ধরে রাস্তাঘাট এদিক ওদিক সমস্ত বন্ধ করে দিচ্ছে। আর মানে কালকে তো সারা দিনই যে কত রাস্তা বন্ধ ছিল তার ঠিক নেই। পাবলিকদের হ্যারাসমেন্ট এই আর কি।